আমরা যারা মুসলমান রয়েছি আমাদের সকলেরই মনের ভিতরে একটা তামান্না থাকে, আশা থাকে জীবনে একবার হলেও যেন আল্লাহ পাক স্বপ্নযোগে হলেও মক্কা মদিনা যেন দেখাতে পারে বা তৌফিক হলে যেন আমরা সরাসরি গিয়ে হজ করতে পারি, বড় হজ বা ছোট হজ। তো হয়তোবা সবার জীবনে তৌফিক হয়ে ওঠে না, আবার যাদের তৌফিক হয় তারা মূলত হজে যেতে চান বা যেতে পারেন। তবে এই বছর ওমান থেকে প্রায় 14,000 উমানি নাগরিক এবং প্রবাসীদেরকে হজে যাওয়ার জন্য সুযোগ করে দিয়েছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো যে কতজন প্রবাসীরা এই বছর ওমান থেকে সুযোগ পেল হজে যাওয়ার জন্য, বড় হজ, আর কতজন নাগরিক কোন কোন এলাকা থেকে কত পার্সেন্ট করে গিয়েছে। ইতিমধ্যে ওমানের সকল গণমাধ্যমে এই নিউজটি প্রকাশিত করা হয়েছে, যেখানে বলা হয়েছে এবছর প্রায় 14,000-এর ভিতরে 13,530 জন উমানি নাগরিক ছিল আর 470 জন সে ভাগ্যবান প্রবাসীরা এবছর ওমান থেকে বড় হজ করতে পারবে। তবে মাস্কাট থেকে 24%, মুসান্দাম থেকে 1%, আর শামেল বাতেনা থেকে 19%, জুনুব বাতেনা থেকে 12%, দাখিলিয়া থেকে 13%, জুনুব শারকিয়া থেকে 8%, আর জহেরা থেকে 6%, আল উস্তা থেকে 1%, দোফার থেকে 8%, আল বুরাইমি থেকে 2% এবং শামেল শারকিয়া থেকে 7% লোক তারা এই বছর সৌদিতে বড় হজ করার জন্য পাঠিয়েছে। তো আমরা দোয়া করি আল্লাহ পাক যেন এই সমস্ত হাজিদের হজকে কবুল করে নেন এবং পাশাপাশি আমরা যারা জীবনে আশা করে রেখেছি আমাদের জীবনে একবার হলেও যেন আল্লাহ পাক সেই তৌফিক দেন বড় হজ এবং ছোট হজ সব কিছু করার জন্য।